মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদের উত্থান ঘটে ইতালিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনকে আবারও আমেরিকার কাছ থেকে ঋণ নিতে হয় প্রায় 3.75 বিলিয়ন মার্কিন ডলার। ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্য হতে থাকে নেতৃত্ব শূন্য। রাজনৈতিক ভঙ্গুর অবস্থা কলোনিগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য হয়ে ওঠে অপর্যাপ্ত। একে একে ভেঙে পড়তে থাকে কলোনিগুলো। কেউ যুক্ত হয় অন্য রাষ্ট্রের সাথে, কেউ বা অর্জন করে স্বাধীনতা। এভাবেই একসময় ভেঙে পড়ে এক সময়ের দুর্দণ্ড প্রতাপশালী ব্রিটিশ সাম্রাজ্য। তবে এখনও কিন্তু টিকে আছে বেশ কিছু উপনিবেশ, যারা যুক্তরাজ্যের ভৌগোলিক সীমার অন্তর্গত নয়। যুক্তরাজ্যের সাথে সাংবিধানিক সংযোগ স্থাপনকারী কয়েকটি অঞ্চল এই সাম্রাজ্যটির শেষ অবশিষ্টাংশ। ব্রিটিশ ভারত মহাসাগরীয় অংশ, কেমেন দ্বীপপুঞ্জ, বারমুডা, সেন্ট হেলেনা, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ সহ মোট 14টি অঞ্চল এখনও ব্রিটিশ উপনিবেশ হিসেবে রয়ে গেছে।